পর্ব একশো আশি, টাংস্টেনের ছুরি। অফকোর্স I am serious, নিজের উপর সম্পূর্ণ আস্থা রেখে বলল নীল। সে আর অনেক কিছুই বলতে চাইছিল, কিন্তু এত লোকের ভিড় দেখে আর কিছু বলল না। দেড় কোটি টাকার এই হিরেটা দেখে নীলের বেশ ভালো লেগেছিল। তার মতে সাধারণ বাজারে এটার দাম প্রায় তিন কোটি টাকা পর্যন্ত উঠবে। শুধু বড় বড় কথা, তোমার কি আদৌ অ্যান্টিক সম্পর্কে কোনো ধারণা রয়েছে? হঠাৎ করে শোভন বিদ্রুপের ভঙ্গিতে বলে উঠল, হিরেটা আমারও খুব ভালো লেগেছে, এতে কোনো সন্দেহ নেই যে এটা একটা দারুণ শিল্পকার্য, কিন্তু একটু মন দিয়ে দেখলেই দেখা যাবে এটার ভেতরে ছোট ছোট ক্র্যাকস রয়েছে। নিজের মুখটাকে একটু বেঁকিয়ে বলতে শুরু করলো শোভন। যদি আরো একটু ভালো করে লক্ষ্য করা যায় তাহলে বোঝা যাবে ক্র্যাকগুলোর কারণে হীরের সঠিক রংটা ঠিক ফুটে বেরোচ্ছে না, আর সেই কারণেই হিরেটা বিলো অ্যাভারেজ। কার্ভিং শুধুমাত্র উপরটুকুতেই করা হয়েছে। সব মিলিয়ে বলা যায় হিরেটা একেবারেই ভালো না। তারপর ঘুরে সে বলতে থাকলো, একটু তলিয়ে দেখলেই বোঝা যাবে যে হিরেটা খুব একটা পুরনো নয়। হ্যাঁ, আমি জানি যে পুরনো হিরেতে ক্র্যাক থাকে, কিন্তু সময়ের সাথে সেটা মিলিয়েও যায়, অন্ততপক্ষে খালি চোখে ধরা পড়ে না। নিজের প্রতিটি শব্দ খুব সাবধানে নির্বাচন করে বলল শোভন।
Don't believe Shiro.
আমি বলছি না যে হিরেটা নকল, হতেও পারে এটা আসল, কিন্তু এটার দাম দেড় কোটি টাকা হওয়া উচিত না।
When it comes to the Garcias, I'm the good boy.
আমার হিসেবে দশ লাখ, হ্যাঁ দশ লাখের বেশি হওয়া উচিত না। শোভনের মুখ থেকে হীরের সম্পর্কে এত গভীর জ্ঞান শুনে উপস্থিত লোকজন একেবারে মোহিত হয়ে গেল। তারা সকলেই একযোগে শোভনের প্রশংসা করতে লাগলো। এই ছেলেটা তো দেখছি দারুণ বুদ্ধিমান, প্রত্যেকটা শব্দ যেভাবে ও বুঝিয়ে বলেছে, আমার মনে হয় না এর থেকে ভালো অ্যান্টিক অ্যাপ্রেজার এখানে আর কেউ আছে। আরে তা তো হবেই, এ যে আমাদের যোগেশবাবুর ছাত্র, আমার মনে হয় শালিনীর জন্য এর থেকে ভালো ছেলে আর পাওয়া যাবে না। উপস্থিত লোকজন শোভনকে নিয়ে অনেক ভালো ভালো কথা বললেও শালিনীর এইসব একেবারেই পছন্দ হচ্ছিল না। সবার কথাবার্তা শুনে সে মনে মনে ভাবছিল, না জানি নীল এইসব শুনলে কি ভাববে, ভাববে আমিও শোভনকে পছন্দ করি, ইস, আমাকে ভুল বুঝবে হয়তো। বেচারি শালিনী, সে তো জানেই না যে নীলের এইসব কথায় কিছুই যায় আসে না। সে নিজের আদ্রিতাকে নিয়েই খুশি। নীলের এখানে আসার একমাত্র কারণ হলো দাদা ঠাকুর, শালিনী নয়। দোকানের মালিকের চেহারাও একেবারে থমথমে হয়ে গিয়েছিল। সে ভাবতে পারেনি হীরের দাম মাত্র দশ লাখ হবে। বেচারা এক কোটি টাকা দিয়ে কিনে এনেছিল এটা। দোকানের মালিক নিজে যোগেশবাবুর বন্ধু, শোভনকে সে ভালো করেই চেনে। সে জানে শোভনের জহুরির চোখ। একবার যখন ও বলে দিয়েছে হিরেটার দাম দশ লাখ, তার মানে দশ। যোগেশবাবু নিজের মাথা নেড়ে বলল, প্রদীপবাবু, শোভনের সমস্ত কথা তো শুনলেন, আমি আর আলাদা করে কি বলবো? এটা তাহলে আমি আর নিচ্ছি না। যদি আপনার কাছে আরো নতুন কোনো জিনিস থাকে আমাকে খবর দিতে ভুলবেন না যেন, কিন্তু হ্যাঁ দেখবেন সেটা যেন আসল হয়। কথাটা বলার সময় একটা বিদ্রুপের হাসি খেলে গেল যোগেশবাবু।
Battle Royale.
তার মতে শোভনের কথাই শেষ কথা।
Battle Style.
যোগেশবাবু, কিন্তু আমার কথাটা তো। প্রদীপ কিছু বলে ওঠার আগেই নীল মাঝপথে তাকে থামিয়ে দিয়ে বলল, এক মিনিট। এবার সবার মনোযোগ গিয়ে পড়ল নীলের উপর।
যোগেশবাবু, আপনি যদি হিরেটা না নেন তাহলে কিন্তু খুব লস করবেন, মুচকি হেসে বলল নীল। নীলের কথা শুনে যোগেশবাবু গম্ভীরভাবে বলে উঠল, নীল, আমি জানি যে তোমার অ্যান্টিক অ্যাপ্রেজাল টেকনিক প্রশংসার যোগ্য, কিন্তু এখনো তোমার বয়স বেশ কম। যদি তোমার কাছে সঠিক অভিজ্ঞতা না থাকে তাহলে খুব সহজেই তুমি ভুল করতে পারো। আমি শোভনের পক্ষ নিয়ে কথা বলছি এমনটা নয়, কিন্তু ও যা যা বলল সেগুলোর সাথে আমি পুরোপুরি সহমত। আমিও হিরেটাকে দেখার সময় একই কথাই ভাবছিলাম। যদি শোভন অন্য কিছু বলতো তাহলেও আমি শুধু নিজের যেটা ঠিক মনে হচ্ছে সেটাই করতাম। এখন এটা আলাদা বিষয় যে আমাদের দুজনের চিন্তা ভাবনা একই রকম। এই কথা বলে যোগেশবাবু শোভনের দিকে গর্বিত ভঙ্গিতে তাকিয়ে হেসে উঠল। প্রায় সবাই যোগেশবাবুর কথা বিশ্বাস করল। যোগেশবাবুর বুদ্ধি আর অ্যান্টিক অ্যাপ্রেজার টেকনিক সারা শহরে বিখ্যাত। একজন বিশিষ্ট ব্যক্তি হিসেবে কলকাতায় তার গুণের কদর আছে। আর অন্যদিকে নীল, উপস্থিত সকলেই তাকে আজ প্রথমবার দেখছিল। তার কথায় ভরসা করার মতো কোনো কারণ ওদের কাছে ছিল না। তার মানে যোগেশবাবুর মনে হয় যে আমার যোগ্যতা পর্যাপ্ত নয়, নাকি যোগেশবাবু আমাকে বিশ্বাস করেন না? একটা ধূর্ত হাসি খেলা করছিল নীলের মুখে। এমনটা একেবারেই নয়, কিন্তু আজ শোভন যেভাবে সবটা বুঝিয়ে বলল সেটা দেখে ওর উপর আমার ভরসা অনেকটা বেশি বেড়ে গেছে। এই কথা বলে যোগেশবাবু আরো একবার শোভনের দিকে বেশ গর্বিত ভঙ্গিতে তাকালো। আসলে যোগেশবাবু মনে মনে ভেবে নিয়েছিল শোভনকে নিজের জামাই করে তবেই ছাড়বে। এমতো অবস্থায় নিজের হবু জামাইয়ের প্রতি পক্ষপাতিত্ব অত্যন্ত স্বাভাবিক। যোগেশবাবু, আমি কিন্তু ভালোর জন্যই বলছি, হিরেটা যদি আপনি কিনে নেন তাহলে ভবিষ্যতে অনেক লাভ হবে, ইঙ্গিতপূর্ণ ভঙ্গিতে বলল নীল। আচ্ছা, তাই নাকি? তাহলে তুমি আমাদের বলো যে হীরাতে এমন বিশেষ কি আছে যার জন্য দেড় কোটি টাকা খরচ করতে হবে? খোঁচা মেরে নীলকে বলল শোভন। কারণ এই হিরেটা কাটতে ইম্পেরিয়াল হিরে ব্যবহার করা হয়েছে, কেটে কেটে বলল নীল। নীলের মুখ থেকে কথাটা শুনেই হতভম্ব হয়ে গেল সবাই। আদ্রিতাবাদে দোকানে উপস্থিত প্রত্যেকেই ইম্পেরিয়াল হিরে সম্পর্কে খুব ভালো করেই জানত, তাই এভাবে অবাক হয়ে গিয়েছিল তারা। তুমি এসব কথা কিসের ভিত্তিতে বলছো? পুরনো বইতে লেখা আছে যে ইম্পেরিয়াল হিরে খুবই নরম প্রকৃতির, ওই হিরেটা একেবারে রক্ত লাল রঙের হয়, কিন্তু এই হিরেটা তো একেবারে মুক্তোর মতো ঝকঝক করছে, তাহলে ইম্পেরিয়াল হিরের সঙ্গে এর কি সম্পর্ক? নিজের যুক্তি সাজিয়ে বলল শোভন। বাহ বাহ, কি সুন্দর! ছেলেটা তো দেখছি ইম্পেরিয়াল হিরের প্রপার্টিজ নিয়ে রীতিমতো পড়াশোনা করেছে। এখন আমার স্থির বিশ্বাস শালিনীর জন্য এর থেকে ভালো ছেলে আর হয় না। কিন্তু এই নীল বলে ছেলেটা এত লাফালাফি করছে কেন? আমার তো মনে হচ্ছে ও শুধুমাত্র লোক দেখাচ্ছে। আসলে অ্যান্টিক অ্যাপ্রেজের ব্যাপারে ও কিছু জানে না। সেখানে উপস্থিত সমস্ত বিশেষজ্ঞরা নীলকে বেশ ধমক দিতে শুরু করে দিল। এদিকে যোগেশবাবু যেন অন্য কোনো ভাবনায় মগ্ন। নীলের কথা শুনে যোগেশবাবুর মাথায় যেন হাজার হাজার বিদ্যুৎ তরঙ্গ খেলে গেছিল। নীলের কথা অনুযায়ী সত্যিই যদি এই হিরেটাকে ইম্পেরিয়াল হিরে দিয়ে কাটা হয়ে থাকে তাহলে তো এর দাম শুধুমাত্র দেড় কোটি টাকা নয়, আরো বেশি হতে পারে। কিছু কিছু প্রাচীন পুঁথি অনুযায়ী ইম্পেরিয়াল হিরে এতই দুষ্প্রাপ্য যে তাকে লেজেন্ডারি ট্রেজার বলা হয়ে থাকে।
না, তোমার কোথাও ভুল হচ্ছে না তো? নিচু গলায় আদ্রিতা জিজ্ঞেস করলো। তার গলায় চিন্তার ছাপ স্পষ্ট। এই, তুমি কি আমাকে বিশ্বাস করো না? ফিসফিস করে জিজ্ঞেস করলো নীল। আদ্রিতা সম্মতি জানিয়ে মাথা নাড়ল। আচ্ছা, যদি এই হিরেটা সত্যি ইম্পেরিয়াল হিরে দিয়ে কাটা হয়ে থাকে, তাহলে এর রং এমন সাদা কেন? এর রং তো লাল হয়ে যাওয়া উচিত ছিল। এই কথা বলে শোভন নীলের দিকে এমন করে তাকালো যেন ও বলতে চাইছে যে নীল একজন মূর্খ। ইম্পেরিয়াল হিরে প্রায় হাজার বছরের পুরনো। এমত অবস্থায় এই হিরেটা ওই ইম্পেরিয়াল হিরে দিয়ে কাটাই হওয়া প্রায় অসম্ভব। প্রত্যেকটা হীরের বিশেষত্ব আলাদা। কিন্তু নীল কেন এ কথা বলছে? সবার মনেই প্রশ্ন জাগতে শুরু করলো। আমার মনে হয় শোভনের একটা সন্দেহ নিশ্চয়ই এতক্ষণে ক্লিয়ার হয়ে গেছে যে এই হিরেটার উপরে এতগুলো ক্র্যাকস কেন?
Help me!
কারণ এটা ইম্পেরিয়াল হিরে দিয়ে কাটাই করা হয়েছে। ইম্পেরিয়াল হিরে অনেক বেশি ধারালো, তাই সেটা দিয়ে কাটাই করায় দাগগুলো এখনো রয়ে গেছে। নীলের হাবে ভাবে কোনো পরিবর্তন লক্ষ্য করা গেল না। ইম্পেরিয়াল হিরে লাল রঙের হয়, কিন্তু এর মানে এই নয় যে অন্য হীরের সংস্পর্শে এলে ইম্পেরিয়াল হিরে অন্য হিরেকেও লাল করে দেবে। It completely depends upon diamond properties. হিরেটার উপরে এতগুলো ফাটল দেখেই আপনারা আর কেউ এটাকে পরীক্ষা করার প্রয়োজন মনে করেননি কি, তাই তো?
Help me!
এদিক ওদিক তাকিয়ে নীল আবার বলল, হিরেটা আসলে পঞ্চতত্ত্ব হিরে। আপনারা কেউ পঞ্চতত্ত্ব হীরের কথা শুনেছেন? হিরেটার সূচলো অংশটা নেই। পঞ্চতত্ত্ব হীরের ব্যাপারে জানা থাকলে আপনারা বুঝবেন যে একমাত্র এই হীরের পক্ষেই সম্ভব ইম্পেরিয়াল হীরের ধার সহ্য করা। না হলে এই হিরেটা এতক্ষণে নিজের রং, রূপ, আকার সমস্ত বদলে ফেলত। নীলের কথা শুনতেই সবাই আবার মন দিয়ে হিরেটা দেখতে শুরু করে দিল। আর কেউ তার গায়ের ফাটল লক্ষ্য করল না। প্রত্যেকেই হীরের মাথার দিকটা খেয়াল করতে শুরু করল। আর সকলেই বুঝতে পারলো যে সত্যি এটা পঞ্চতত্ত্ব হিরে, আর বাজারে এর দাম অনেক। যদি তোমার কথা মেনেও নিই যে এটা পঞ্চতত্ত্ব হিরে আর এটা ইম্পেরিয়াল হিরে দিয়ে কার্ভিং করা হয়েছে, তাহলে সেটাও কিভাবে সম্ভব? ইম্পেরিয়াল হিরে এতটাই নরম যে কাটাই করতে গেলে সেটা টুকরো টুকরো হয়ে যেতে পারে। তাহলে এই হিরেটা কাটাই করা গেল কিভাবে? এই কথার উত্তর তুমি আমাকে বুঝিয়ে বলো। শোভন যে এত সহজে হার মেনে নেবে না সেটা নীল জানে। উল্টে নীলকে হারানোর জন্য সে প্রাণপণে চেষ্টা চালিয়ে যাবে। তাই কঠিন থেকে কঠিনতর প্রশ্ন করে সে নীলকে চুপ করিয়ে দিতে চাইছিল। যদিও শোভনের নিজেরই এখনো বিশ্বাস হচ্ছিল না যে সত্যি এই হিরেটা ইম্পেরিয়াল হিরে দিয়ে কার্ভিং করা হয়েছে কিনা। নীল নিচু গলায় বুঝিয়ে বলল, সাধারণত কার্ভিং এর সময় আমরা লোহার ছুরি ব্যবহার করি, কিন্তু এখানে তেমনটা হয়নি। এখানে টাংস্টেনের ছুরি ব্যবহার করা হয়েছে। নীলের কথা শুনতেই উপস্থিত সকল লোক একেবারে হতবাক হয়ে গেল। আদ্রিতা বাদে সবাই মোটামুটি টাংস্টেনের ছুরি সম্পর্কে জানে। এটা পুরোনো দিনের একটা ছুরি, দুষ্প্রাপ্য ধাতু এই টাংস্টেন। পুরোনো সমস্ত বইতে এর উল্লেখ পাওয়া যায়। হুম, একেবারে ফালতু কথা হয়। টাংস্টেনের ছুরির কথা শুধুমাত্র পৌরাণিক বইতেই পাওয়া যায়। আর একটু আগে তুমি বললে যে অনেক পরে এর কাটাই করা হয়েছে। দুটো একসঙ্গে কি করে সম্ভব?
Battle Royale. Battle it's time.
শোভনের মুখ থেকে কিছুই বোঝার উপায় ছিল না।
তুমি কি করে জানলে যে টাংস্টেনের ছুরি শুধুমাত্র বইতেই দেখা যায়?
Head to the vending machine.
কোথাও লেখা আছে যে এর কোনো অস্তিত্ব নেই? কোন বইতে পড়েছো তুমি? মুচকি হেসে নীল বলল, আমি তো জানি যে ভারতের সব থেকে বিখ্যাত অ্যান্টিক অ্যাপ্রেইজার এ কে সুব্রমণিয়ামের কাছেও টাংস্টেনের ছুরি রয়েছে।
Do I have a plan? Eh, I'll figure it out.
একজন অ্যাপ্রেইজারের কাছে যদি থাকতে পারে, কারিগরদের কাছে কেন নয়? নীলের কথা শুনে যোগেশবাবু নিজের ভাষা হারিয়ে ফেলেছে। নীল যা যা বলছিল সব একেবারে সঠিক, আর এইবার কোনো পাল্টা যুক্তিও তার কাছে ছিল না। যোগেশবাবু এখনো নীলকে নিজের সমর্থন জানায়নি। মুশকিলটা হলো কোন মুখে জানাবে। চারপাশে কেবলই প্রবল নৈশব্দ। নীল যা বলেছে তার বিরোধিতা করার মতো কোনো যুক্তি কারো কাছে নেই।
Got a gun.
সত্যি তো, একজন অ্যাপ্রেইজারের কাছে টাংস্টেনের ছুরি রয়েছে, এর মানে পৃথিবীতে এই ছুরির অস্তিত্ব এখনো রয়েছে, আর তার উদাহরণ তো সবার চোখের সামনেই উপস্থিত। এখন দেখার বিষয় এই যে নীলের কথা কে বিশ্বাস করবে আর কে করবে না। কে বিশ্বাস করবে নীলের কথা? নীল কি এই সমস্যার সমাধান করতে পারবে, নাকি এখনো যুক্তিতর্কের খেলা শেষ হয়নি? শোভন ঠিক বলছে নাকি নীল? যোগেশবাবুই বা কি বলবে? এবার শোভন আর শালিনীর বিয়েটা কি সত্যিই হবে নাকি ভেঙে যাবে? সে তো অনেক পরের কথা। তার আগে জানতে হবে আদৌ কি শোভনকে শালিনী বিয়েটা করবে কিনা, নাকি শালিনী নিজের মনের কথা জানিয়ে দেবে নীলকে।
Capturing the Lotus Lake.
Adrita কিভাবে রিয়্যাক্ট করবে?